ব্যঞ্জন বর্ণ ক কয় কাকাতুয়া খ খয় খরগোশ গ গয় গাছ ঘ ঘয় ঘোড়া ওয় ব্যাং চয় চিতা ছ ছয় ছাতা পরকীয় চকীয় চয় জাহাজ ছ ঝাড়ু ইয় ইয় মিয়া ট টয় টিয়া ঠ ঠয় ঠাকুমা ডয় ডাব ঢ ঢয় ঢাক মধ্যাহ্ন মধ্যাহ্নয় মধ্যাহ্ন ত তয় তাল ঠয় থালা দয় দোয়াত ধ ধয় ধোপা ধনতে ন ধনতে নয় নয়ন পয় পেচা ফয় ফল ফল বয় বাঘ ভ ভয় ভাল্লুক ম ময় মন অন্তর্য অন্তর্য র রয় রথ ল লয় লাল বয় বাঘ তালবেশ কালস্বয় শশা মধ্যাহ্ন মধ্যাহ্ন ষাঁড় দন্তেশ্ব দন্তস্বয় সিংহ হরিণ ডয় শূন্য ডয় শূন্য রায় হাড়ি ডয় শূন্যায় আষাঢ় অন্তেষ্ট অন্তেষ্টয় ময়না খণ্ডিত খণ্ডিত মৎস্য অনুস্বর অনুস্বরে হংস বিসর্গ বিসর্গয় দুঃখ